ঘটনার সূত্রপাত ছাত্রদের কোটা বিরোধিতা নিয়ে। মেধাবী ছাত্রছাত্রীদের দাবি, পড়াশোনা শেষে সরকারি চাকরির ক্ষেত্রে 100%-এর মধ্যে কোটা আসন সংখ্যা 56% এবং 44% হচ্ছে মেধাবী ছাত্রছাত্রীদের। মেধাবী ছাত্রছাত্রীদের ক্ষেত্রে 44 আসন সংখ্যা খুবই কম বলে দাবি জানালো মেধাবী ছাত্রছাত্রীরা। সেই ক্ষেত্রে কোটার 56% কমিয়ে আনতে দাবি জানানো হলো সরকারকে। সেই সূত্রে 8ই জুলাই 2024 সোমবার সরকারকে জানানো এক সমাবেশে ছাত্রদের এই দাবির ওপর ক্ষিপ্ত হয়ে ওঠে সরকার। আবেদন না মেনে রাজাকার উচ্চারণেও ক্ষিপ্ত হয়ে ওঠে সমগ্র ছাত্ররা।
না। তার মানে কি মুক্তিযোদ্ধা সন্তান নাতিপুতিরা কেউ মেধাবী না? যত রাজাকারের বাচ্চারা নাতিপুতি হলো মেধাবী, তাই না?